সাজগোজ করে কি করো পার্কের এখানে?
পার্কের এখানে প্রতিবেদন করতে আইছি
কিসের প্রতিবেদন?
একটা মনের মানুষের জন্য।
কে প্রতিবেদন করলে কি মনের মানুষ পাওয়া যায়?
অবশ্যই যার ভালো লাগবে সে আমার মনের মানুষ হইবে, তার জন্য তো আইছি।
তুমি তো এমনিই সুন্দর, আবার প্রতিবেদন করা লাগে?
প্রতিবেদন করা লাগবে বলেই তো আইছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই তারে জীবনসঙ্গী করব।
তুমি তো আইডি গেলেই তুমি অফার পাবা, মনে করো কেউ তোমার অফার টফার করে না রাস্তাঘাটে?
এই যে এখন আইছি তো এখন অফার পাবো মোবাইলে।
তাই তুমি একটা ঘুরান দাও, ঘুরান দিয়ে দেখো তোমার পিস পিস কত পোলাফান ঘুরতে আছে।
এখানে ঘুরলে তো একটা মানুষও দেখতে পারতেছি না আমি আশেপাশে।
মানুষ চললেই মানে
ও আচ্ছা।
যেখানে মনে করো যে এই কথা আছে না, কয় মধু মিষ্টি যেখানে আছে সেখানে পিঁপড়ে আছে,
ও এখানে
যেখানে যেখানে তুমি সেখানেই সে।
ও এর জন্যই তো আমি প্রতিবেদনে আছি ভালো মনের মানুষের জন্য, যেখানে আমি থাকবো সেখানে মনের মানুষও থাকবে।
ও তাই, এরকম না ব্যাপারটা?
হুম।
তোমার নাম কি?
আমার নাম শিমু।
শিমু।
হ্যাঁ।
শিমু নামের মেয়েরা অনেক মিষ্টি হয়।
ও আচ্ছা,
আসলে তুমি তোমার নামের সাথে তোমার রূপ সৌন্দর্য চেহারার অনেকটাই মিল,
ভালো।
একবারে ঠিক প্রকৃতির মতো।
ও
যেমন গ্রাম বাংলার প্রকৃতিতে যেমন এই যে এই যে মাঠ মাঠ ঘাট, এই যে ঘাস।
গ্রাম বাংলার মেয়েই তো আমি, গ্রামের মেয়ে লোকের হ্যাঁ গ্রামের মেয়ে লোকের বাসায় কাজ করি, কি করব, লোকের বাসায় কাজ করে খাই।
কি কাজ করো?
এই যে সেলাই মেশিনের কাজ করি।
কয়টা কাজ করো?
হ্যাঁ, একটা কাজই করি, সেলাই মেশিনের লোকের বাসায়।
কয়টা কাজ করো? একটাই?
হ্যাঁ, না বেশি করি না।
বেশি করতে পারো না? কত পাও এক কাজ করিয়া?
এই যে মাসে তিন হাজার টাকা।
দৈনিক একশো।
হ,
এতে চলে তোমার?
কি করবো এখন চলতেছে না দেখেই তো একটা মনের মানুষ খুঁজতে আইছি, যদি সে আমাকে ভালোবাসে পাশে থাকে তাহলে তারে জীবনসঙ্গী করবো, আর কাজে যাব না।
তো এখন মনে করো তুমি তো অনেক সুন্দর, সুইট, ঠিক আছে? এখন দেখা যায় যে তোমাকে অনেকে আশা দিয়া তারপরে কথাবার্তা বললে তোমারে বিয়ে করলো না বা তোমার মনের মানুষ হইলো না, তখন তোমার কেমন লাগবে না?
মনে অনেক কষ্ট লাগবে যে একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আইছিলাম, পাইলাম না, অনেকটাই কষ্ট পাবো মনে।
তাই?
হ্যাঁ।
আবার যদি কেউ এই মনে করো যে এমন আছে অনেকে যে তোমার জন্য পাগল, কিন্তু বা তোমার কে চাচ্ছে বা তোমার পাশে থাকতে চাচ্ছে, কিন্তু তুমি তাকে অ্যাভয়েড করতেছো, তুমি তাকে পাত্তা দিচ্ছ না।
না কেন পাত্তা দিব না, অবশ্যই যে আমার পাশে থাকতে চাবে, আমার পাশে থাকবে, বিয়ে শাদী করবে আমাকে, তাকে অবশ্যই পাত্তা দিব, দিব না কেন?
তাই না? অনেক ভালো লাগছে তোমার কথা বল শুনে। তুমি লেখাপড়া কতদূর করছো?
লেখাপড়া করি নাই, ফুপুর কাছে থাকি, অনেক কষ্টে থাকি, লেখাপড়া করাইনি।
ফুফো তো বাড়িটাই নেই?
আছে তো, তারা অনেক ছোট।
ও ছোট।
হুম।
বাড়ির আশপাশে কেউ পছন্দ করে না তোমারে?
না,
যেখানে কাজ করো এখানে মালিক এটি কি অফার টফার করে নাকি?
ওখানে মালিক অফার করবে কেন, ওখানে তো মহিলা আছে।
মহিলা আছে?
হ্যাঁ।
ও, মালিক কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত অবিবাহিত হবে কেন?
ও না আবার হে কোনো টাচ টাচ দেয়?
না।
দেয় না?
না।
না আসলে তুমি তোমার দেখে তো অনেকেরই ক্রাশ খাওয়ার কথা, এই জন্য আর কি, মাইন্ড করো না আবার। তো এখন এই যে দুপুর সকালে খাওয়া দাওয়া করছো?
না, সকালে না খাইয়াই আইছি। যে এক হ যে একটা প্রতিবেদনে যাব, ভালো মনের মানুষ পাবো, না খাইয়াই চলে আসি, রান্না বান্না কিছু করিনি।
না খাইয়ে আইছো? না খাওয়া মুহের তোমার এত সুন্দর লাগতেছে, খাইলে আর জানি কি হইতো।
না খাই তো এতটা শুকায় গেছি।
তাই আগে মোটা ছিলা?
হ্যাঁ,
আচ্ছা, এই মোটা জামাই মোটা মানুষ ভালো না শুকনো মানুষ ভালো?
একটা হইলেই হয়,
হ্যাঁ, তোমার কি কোনো বাচ্চা কাচ্চা নাই? একটা এলিয়া একটা চয়েস আছে না মানুষের?
যেমন হবে সেমনই ভালো, যার মন ভালো, যদি মনটা ভালো হয়।
হ্যাঁ, না না মন তো অবশ্যই ভালো হইতে হবে।
হ্যাঁ, যদি মনটা ভালো হয় তাহলে সমস্যা নেই।
না আছে না, আবার অনেক সময় আমার ফ্যাট দরকার, আবার অনেক সময় আছে যে আমার একটু স্লিম দরকার, আবার অনেক সময় আছে যে আমার একটু স্মার্ট দরকার। আর তুমি তো মাশাআল্লাহ দেখতে ভালোই স্মার্ট।
স্মার্টের দরকার নাই, যদি কি মানুষের মনটা ভালো থাকে তাহলে সব ভালো।
তাই
হ্যাঁ, স্মার্ট দিয়ে কি হবে?
মন দিয়ে বিষয়।
হ্যাঁ, মন দিয়েই সব।
আচ্ছা, মন কি পরীক্ষা টরীক্ষা করছো নাকি আগে?
না, মন কিভাবে পরীক্ষা করব? যদি সে আমার পাশে থাকে, আমার কষ্ট দুঃখ বুঝে, তাহলেই তো বুঝতে পারবো সে অনেক ভালো।
না তুমি কি এই প্রথম প্রতিবেদনে?
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা, এই জন্যই তুমি হয়তো জানো না বা ই করতে পারতেছো না।
হ্যাঁ। হ্যাঁ,
তো তো তোমার সাথে যদি যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে
এই যে ফোন নাম্বার আছে।
বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো, মুখস্থ করছো ফোন নাম্বার?
হ্যাঁ, zero one three one zero nine one four nine zero six.
আবার বলো আস্তে আস্তে করে। তোমার নাম বলো, তোমার নাম বলো।
Zero one Shimu.
Shimu, বলো নাম্বার বলো।
Zero one three one zero nine one four nine zero six.
তোমার তো আসলে অনেক মেধা। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার, কেউ বাজে কথা বলবা না, ভালোর জন্য ফোন দিবা, যে আমার পাশে থাকবা সেরকম মানুষ হলে তার আমি জীবনসঙ্গী করব।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।